কালিগঞ্জ উপনির্বাচনে প্রার্থী হলেন আশীষ ঘোষ। তৃণমূল দুর্নীতিতে জর্জরিত, বামেদের সংখ্যালঘু ভোট ভাগাভাগিতেই বাজিমাত করব। কালিগঞ্জ উপনির্বাচনে বিজেপির প্রার্থী হয়ে প্রতিক্রিয়া আশীষ ঘোষের। এদিন বিজেপির তরফে কালিগঞ্জ উপনির্বাচনে আশীষ ঘোষের নাম ঘোষণা করা হয়। উল্লেখ্য, তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুর পর ওই বিধানসভায় উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে নির্বাচন কমিশন। আগামী 19 তারিখে ভোট গ্রহণ। ইতিমধ্যে তৃণমূল তাদের প্রার্থী হিসেবে প্রাক্তন বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদের নাম ঘোষণা করেছে। নাম ঘোষণার পর থেকেই তিনি গোটা বিধানসভা এলাকায় প্রচারে নেমে পড়েছেন। তারপর ঠিক 2 দিন পর বিজেপি আশীষ ঘোষকে প্রার্থী হিসেবে ঘোষণা করলেন। কালিগঞ্জ বিধানসভার অন্তর্গত দেবগ্রামে আশীষ ঘোষের বাড়ি। তিনি বহুদিন ধরে বিজেপি দলের সঙ্গে যুক্ত। 2008 সাল থেকে বেশ কয়েকবার দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি। বর্তমানে কালিগঞ্জ বিধানসভার কনভেনারের দায়িত্বে রয়েছেন। কৃষক পরিবারের হলেও বর্তমানে তিনি ছোটখাটো ব্যবসার সঙ্গে যুক্ত। তিনি বলেন, জেতার বিষয়ে তিনি 100% আশাবাদী। তিনি মূলত সনাতনী ভোটকে প্রাধান্য করে লড়াইয়ে নামতে চলেছেন বলে জানান।
দেখুন, আমাদের একটা সর্বভারতীয় দল, এ একদম বিধানসভা থেকে রাজ্য, আপনার জেলা, সমস্ত স্তরে বিবেচনা করে আজ প্রার্থী ঘোষণা হয়, যার জন্য আজকে লেটও হয়েছে, মানে এবং বিবেচনা করে প্রার্থীটা করা হয়েছে। আমার জ্ঞানত আমি বিজেপি করেছি, একদম ছোটো থেকে আমি পতাকা দেয়ালে ছাড়তাম এবং লাগাতাম, এবং 2008 সাল থেকে আমি এই চারবারের পরপর মেম্বার হয়েছি দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের, দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং কালীগঞ্জ বিধানসভার আমি কনভেনার আছি।
কোথাকার মেম্বার? কোথাকার মেম্বার?